প্রত্যেক দিনের ন্যায় আজকের ক্লাসেও আরও কিছু মজাদার ডেইলি স্পোকেন ইংরেজি সেন্টেন্স আমি তোমাদের শিখিয়ে দিব। তো আজকের ক্লাসে যেই সেন্টেন্সগুলি আমি তোমাদের শিখিয়ে দিব, এই সেন্টেন্সগুলি ডেইলি লাইফে তোমরা প্রচুর বলে থাকো, শুনে থাকো। তো এই সেন্টেন্সগুলি ছাড়া কখনোই spoken english শেখা সম্ভব নয়। তো এইরকম কিছু বাছাই করা সেন্টেন্স আজকে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি যে তোমার গলার জোর আছে, আমার গলা জ্বলছে, আপনি গলা কাটা দাম নিচ্ছেন বা তিনি গলা কাটা দাম নেন। তো এই সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের এই ক্লাসে তোমাদের এটাই শিখিয়ে দিব। তো তোমার গলার জোর আছে, তো এই যে সেন্টেন্সটি আমরা কিভাবে বলবো? You have strength, you have strength of voice, you have strength of voice. অথবা এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি, you have strong voice, অর্থাৎ তোমার গলার জোর আছে। তো পরের সেন্টেন্সটি, আমি গলা পর্যন্ত খেয়েছি। মানে অনেকটা সময় আমরা খাবার খাবার সময় যদি খুব ভালো আমাদের লেগে থাকে তো বেশি পরিমাণে খেয়ে নিই, যে গলা পর্যন্ত খেয়েছি। তো এই যে সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? তো I have eaten up to my throat, I have eaten up to my throat, আমি গলা পর্যন্ত খেয়েছি। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বললাম। তো এই সেন্টেন্সটাকে আমরা সিম্পল পাস্ট টেন্সেও গঠন করতে পারি। সেক্ষেত্রে আমাদের ভার্বের সাবজেক্টের পর সরাসরি ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসতে হবে। I ate up to my throat, এভাবে সেন্টেন্সটাকে বলতে পারবো। তো এর পরের সেন্টেন্সটি, আমার গলা জ্বলছে। তো যাদের অ্যাসিডিটির সমস্যা থাকে তো গলার মধ্যে জ্বলছে, তো এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? My throat is burning, my throat is burning, অর্থাৎ আমার গলা জ্বলছে। তো এরপরের সেন্টেন্সটি, আপনি গলা কাটা দাম নিচ্ছেন, মানে অতিরিক্ত দাম নিয়ে নিচ্ছেন। তো বাজারে যেই জিনিসটি 200 টাকায় বিক্রি হচ্ছে আপনি 300 টাকা নিচ্ছেন। তো এই সেন্টেন্সটি আমরা কিভাবে বলবো? You are charging exorbitant price. You are charging exorbitant price, অর্থাৎ আপনি গলা কাটা দাম নিচ্ছেন। পরের সেন্টেন্সটি, তিনি সব কিছুর গলা কাটা দাম নেন, মানে যেই জিনিসটাই কিনতে যাবেন তার জন্য গলা কাটা দাম নেন। তো এই সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট তিনি, তিনি দাম নেন, তো he charges exorbitant price, he charges exorbitant price for everything. He charges exorbitant price for everything. তিনি সবকিছুর জন্য গলা কাটা দাম নেন। তো এই যে গলা কাটা দাম অর্থাৎ এক্সরবিটেন্ট, এই ওয়ার্ডটিকে তোমরা চেষ্টা করবে আলাদা আলাদা টেন্সে অ্যাপ্লাই করে সেন্টেন্সগুলো তৈরি করার। তো এখানে আমি জাস্ট দুটি সেন্টেন্স দেখালাম, তো সময়ের স্বল্পতার জন্য, তো যাতে ভিডিওটি দীর্ঘ না হয় তোমরা চেষ্টা করবে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তৈরি করতে। পরের সেন্টেন্স, তাদের মধ্যে গলাগলি সম্পর্ক, মানে সম্পর্কটা খুব ডিপ, মানে গলাগলি সম্পর্ক। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The relationship between them is very close. The relationship between them is very close, অর্থাৎ তাদের মধ্যে যে সম্পর্কটা খুব ক্লোজ, ঘনিষ্ঠ, তো বা তাদের মধ্যে গলাগলি ভাব। তো এই সেন্টেন্সগুলোর দ্বারা মানে সেন্স ঠিক একই প্রকাশ পায়। তো the relationship between them is very close বা they have a close relationship, এভাবেও সেন্টেন্সটাকে আমরা বলতে পারি। তো এরপর আরও কিছু সেন্টেন্স রয়েছে যে এখানকার লোকেরা মিশুক নয়, তোমার ভাই খুব মিশুক, আমি এইরকম মিশুক লোক পছন্দ করি। তো এই কথাগুলিও আমরা ডেইলি লাইফে প্রচুর শুনে থাকি, বলে থাকি। তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো যে এখানকার লোকেরা মিশুক নয়, মানে মিশতে চায় না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো the people here are not sociable. The people here are not sociable, অর্থাৎ এখানকার লোকেরা মিশুক নয়। তো তোমার ভাই খুব মিশুক, মানে মিশতে জানে সবার সঙ্গে, মানুষের সঙ্গে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Your brother is very sociable. Your brother is very sociable. তোমার ভাই খুব মিশুক। তো পরের সেন্টেন্স, আমি তার মতো মিশুক লোক পছন্দ করি। I like sociable persons like him. I like sociable persons like him, অর্থাৎ আমি তার মতো মিশুক লোক পছন্দ করি। পরের সেন্টেন্সটি, একটু মিশুক হওয়ার চেষ্টা করো, মানে মানুষের সঙ্গে একটু মেলামেশা করো, সবাই কীরকম মিশছে, তো একটু মিশুক হওয়ার চেষ্টা করো। এই সেন্টেন্সটাকে আমরা বলবো try to be little sociable. Try to be a little sociable. Try to be a little sociable, একটু মিশুক হওয়ার চেষ্টা করো। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলি দেখালাম, এই সেন্টেন্সগুলি বুঝতে তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবে না।